বন্ধুরা, সম্প্রতি দেশের এই অশান্ত পরিস্থিতিতে অনেকটা একঘেয়েমি হয়ে উঠেছি, তাই চলো একটু ঘুরে আসি। আজ যাওয়া যাক ভারতের মিরিক শহরে। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার পাহাড়, লেক, সবুজে ঘেরা অপরূপ সুন্দর এই মিরিক শহর। সমতল থেকে প্রায় পাঁচ হাজার ফুট উচ্চতায় মিরিক শহরে মেঘের সাথে লুকোচুরি খেলতে ভালোই লাগবে। উঁচু নিচু পথ, পাহাড়, চা বাগান, লেক, মন্দির সব কিছুই যেন ছবির মতো। বাজেটের কথা ভাবছেন? bangladesh এর ঢাকা, রাজশাহী, বগুড়া থেকে সড়ক পথে মাত্র পনেরো থেকে বিশ হাজারের মধ্যে দিন রাত থেকে ঘুরে আসা যাবে এই মিরিক শহর থেকে। তবে চারজন গেলে আরও একটু কম টাকায় ঘোরা যায়। এবার চলো শুরু করা যাক মিরিক যাত্রা। শিলিগুড়ি শহর থেকে বাহান্ন কিলোমিটার দূরে মিরিক। কিছুটা সমতল পথ পাড়ি দিয়ে উঁচু নিচু পাহাড় ঘেরা পথ ধরে চলছি। বেলা দশটায় শিলিগুড়ি থেকে আমরা রওনা দিলাম। শিলিগুড়ি জংশন থেকে দার্জিলিং মোড় হয়ে দার্জিলিংয়ের পথে চলছি। আমার সাথে ছিল প্রিয় তাপস এবং চঞ্চল। তাদের বাড়ি ভারতে। তাপস শিলিগুড়িতে একটি বেসরকারি ফার্মে চাকরি করে, আর চঞ্চল বালুরঘাটে চাকরি খুঁজছে। দার্জিলিং মোড় পেরোনোর পরে চোখে পড়ল দুপাশে সবুজে ঘেরা চায়ের বাগান। রাস্তার ধারে দার্জিলিংগামী টয় ট্রেনের চিকন লাইন। প্রায় পাঁচ কিলোমিটার দূরে শুকনো মোড় থেকে আমরা দার্জিলিংয়ের পথে বিভক্ত হয়ে মিরিকের পথে নামলাম। কিছু দূর যাওয়ার পর একটি পাহাড়ি নদী পেলাম। নদীটির নাম পানিঘাটা। নদীর উপর সেতু পাড়ি দিয়ে নদীর দৃশ্য দেখতে দেখতে উপরে উঠছি। পাহাড়ে উঠে একটু বিরতি দিলাম ফটোশ্যুট করার জন্য। আমরা তিনজন মিলে ছবি উঠালাম, ভিডিও করলাম। অদ্ভুত মনোরম দৃশ্য। নিচের চা বাগানগুলো এক একটি ছবির মতো। কয়েক কিলোমিটার দূরে বিরতি দিলাম রামিতে দাঁড়াতে। মিরিক শহরের কাছে একটি ভিউ পয়েন্ট এটি। সেখান থেকে নিচের দৃশ্য মনোমুগ্ধকর। কখনো মনে হচ্ছে মেঘের কোলে লুকোচুরি খেলছি। নিচের চা বাগানগুলো দেখে মন জুড়িয়ে গেল। মিনিট দশেক ফটোশ্যুট ও ভিডিও করে মিরিকের মূল আকর্ষণ সোমেন্দু লেকে গেলাম। লেকের সামনে গাড়ি রেখে একটি ছোট্ট পার্কে ঢুকলাম। পার্ক থেকে লেকের ভিউ পয়েন্ট চমৎকার।
লেকের টিকিট মাত্র বিশ টাকা করে। সেখানে বেশ কিছু সময় ব্যয় করলাম। লেকে অনেকে বোটে ঘুরছে। দূর থেকে লেকের উপর ব্রিজটি দেখতে চমৎকার লাগছে। যেহেতু রাত থাকবো না, তাই আরও যেসব ভিউ পয়েন্ট রয়েছে, যেমন Mirik tea garden, Gopaldhara tea estate, Tingling view point, এসব না দেখেই আমরা ছুটলাম নেপাল সীমান্তে পশুপতি মার্কেটের দিকে। প্রায় আধা ঘন্টা পথ পেরিয়ে পশুপতি নেপাল সীমান্তে গেলাম। আমি বাংলাদেশি হয় নেপাল বর্ডার ক্রস করার অনুমতি মিলল না। তবে আমার দুই সহযাত্রী বর্ডারের ভিতর ঢুকে নেপাল সীমান্তে পশুপতি মার্কেট দেখে ঘুরে আসলেন। তারা জানালেন পশুপতি মার্কেটে ইলেকট্রনিক্স জিনিসসহ নানা ধরনের জিনিসপত্র পাওয়া যায়। ঘণ্টাখানিক এ সীমান্তে অবস্থান করে আবার রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। পথের মধ্যে মেঘ ভাঙ্গা বৃষ্টি শুরু হলো। এখানে বৃষ্টির পর আবার রোদ, যেন রোদ বৃষ্টির খেলা। বন্ধুরা, দিনে গিয়ে ফিরে আসায় অতৃপ্ত থেকে গেছে এই মিরিক ভ্রমণ। তাই ভাবছি আবারও কোনো এক সময় মিরিকে যাব। ভালো থাকো সবাই, দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো সময়।